একটা ট্রেনিং এর ব্যবস্থা অনেক দিক এখন আছে, তার মধ্যে একটা দিক এই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ জব। তাই আমাদের ছেলেদের
UPSC সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত এক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল। Satyendranath Thakur civil service study centre, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এবং হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে UPSC সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল হলদিয়ার কুমারচন্দ্র অডিটোরিয়ামে। সেমিনারের আয়োজন করা হয়েছে, যেখানে পরীক্ষার কাঠামো, বিষয় নির্বাচন, প্রস্তুতির কৌশল ও সফলতার সঠিক পথ নিয়ে আলোচনা করলেন বিশেষজ্ঞরা। ছিলেন সিভিল সার্ভিসের এক্সপার্ট অমিত বসু। তিনি কি বললেন শুনে নেন।
হয়, তোমরা দেখো পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে কলেজটি একটা বিখ্যাত কলেজ, তাই তো তোমরা সেখান থেকে ছেলেরা সব যায়, এত কম্পিটিশন করে সব ঢোকে ওখানে, ভালো কলেজ। তা সেখানে কিন্তু আমাদের কয়েক বছর ধরে এইরকম একটা ট্রেনিং এর ব্যবস্থা অনেক দিক এখন আছে, তার মধ্যে একটা দিক এই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ জব। তাই আমাদের ছেলেদের
যদি আপনি ডাক্তারি পড়ছেন, এমবিবিএস পড়ছেন, আপনার ভালো লাগছে, আপনি নিজেই নিশ্চয়ই নিতে পারেন অপশন। বাট এটাও জানেন তো, যেমন আমরা অনেকেই ফোর্সড ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাই, মানে আমাদের ইচ্ছা থাকে না ডাক্তারি বা ইঞ্জিনিয়ার হওয়ার, বাবা মা, কাকু কাকিমা, বন্ধু বান্ধব, পারিপার্শ্বিক চাপে আমরা হয়ে পড়ছি। দেখবেন স্কুলে কিন্তু অনেকেই ইতিহাসটা ভালো পড়ে, স্কুলে কিন্তু অনেকেই ভূগোলটা ভালো পড়ে, স্কুলে কিন্তু অনেকেই বাংলা সাহিত্যটা ভালো পড়ে। UPSC দিতে গেলে কিন্তু আপনাকে সাবজেক্টটাকে ভালোবেসে পড়তে হবে, নাকি আপনি মেকানিক্যালি আপনি বিটেকে ফার্স্ট হয়েছেন না এমবিবিএস এ টপ করেছেন, এইটা কিন্তু মাথায় রাখবেন। তো যে জিনিসটা, এটা 1 ঘন্টা 2 ঘন্টা ব্যাপার নয় বা আজকের সেমিনারের ব্যাপার নয়, এটা আপনাকে অন্তত প্রথম 2-3 মাস, 4 মাস, 5 মাস মোটামুটি বেসিক স্টাডিগুলো করে বুঝতে হবে যে আপনার জেনারেল স্টাডিজের 4টে পেপারের মধ্যে কোন পেপারটা আপনার ভালো লাগছে, কোনখানে আপনার ইন্টারেস্ট গ্রো করছে, সেই অনুযায়ী আমার মনে হয় আপনার অপশনালটা সিলেক্ট করা উচিত। আর সেকেন্ডলি দুজনেরই কোশ্চেন ছিল যে এত জন পরীক্ষা দিচ্ছে, এত প্রেশার। আমার ভেবে দরকার নেই ভাই যে কতজন পরীক্ষা দিচ্ছে, আমার 1000টা সিট আছে, ঠিক আছে, আমার তো 1 হতে হবে না, 2 হতে হবে না। ওই যে স্যার বললেন যে সবাই টপ করে না, আমাকেও টপ করতে হবে না, আমাকে খালি 1000-এর মধ্যে নামটা আনতে হবে। তারপর 6 বছর সময় আছে, সময়টা দরকার, 6 বছর না হোক 2 বছর 3 বছর ধরে পেশেন্স নিয়ে, ধৈর্য নিয়ে সেই প্রথম 1000-এ আমাকে ঢুকতে হবে, 1 না হয় 2 না হয়। তাহলে আমার কিন্তু এটা দরকার নেই, আমার কিন্তু 1 2 10টা সিট নয়। তোমরা যারা নিট দাও বা ভালো এডুকেশন ইনস্টিটিউটে পিএইচডি করো, সেখানে 10টা 15টা খুব সিট। এখানে কিন্তু আমাদের সিভিল সার্ভিসে আপনারা যদি দেখেন দেশে তো 1000টা সিট আছেই, প্লাস আমাদের যেটা WBCS পরীক্ষা হচ্ছে সেখানেও কিন্তু খুব ভালো সংখ্যক সিট আছে। তাহলে আমরা এটা ভুলে যাই যে প্রতি বছর প্রায় 1,500 থেকে 2000 কিন্তু সিভিল সার্ভিস সেন্ট্রাল লেভেল এবং স্টেট লেভেলে আমাদের আছে। আমরা ওইটার জন্য লড়বো, আমরা ভাববো না 10 লক্ষ 10 লক্ষ দিচ্ছে না 12 লক্ষ।
ঠিক আছে।
তোমার নাম?
Smart News Bangla.
Smart News Bangla.